মালয়েশিয়ায় লিফটের গর্তে পড়ে প্রাণ গেল বাংলাদেশির। পায়ের মোজায় আল্লাহ লেখা, মালয়েশিয়া জুড়ে সমালোচনার ঝড়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে নির্মাণাধীন একটি ভবনে লিফটের গর্তে পড়ে এক বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে। সোমবার দুপুরে রাজ্যের চেরাসের জালান বুকিত প্রিমা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। তবে তার বিস্তারিত পরিচয় এখনও জানায়নি স্থানীয় কর্তৃপক্ষ। স্থানীয় সময় সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানান পিবিকের ফায়ার অ্যান্ড রেস্কিউ স্টেশনের operation commander Saiful Bahrin bin Samad. তিনি বলেন, সোমবার দুপুর 2টা 45 মিনিটের দিকে জরুরি একটি ফোন কল পেয়ে এফআরটি যন্ত্রপাতি নিয়ে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছায় বিবিপি বন্দর তুন হুসেইন ওনের উদ্ধার কর্মীরা। পিবিকের অপারেশন কমান্ডার সাইফুল বাহরিন বিন সামাদ আরও জানান, ভবন রক্ষণাবেক্ষণের কাজ করার সময় ওই বাংলাদেশি শ্রমিক লিফটের গর্তে পড়ে যান। পরে উদ্ধারকর্মীরা ভবনের লেভেল জি থেকে বাংলাদেশির মরদেহ উদ্ধার করে পরবর্তী পদক্ষেপের জন্য রয়্যাল মালয়েশিয়ান পুলিশের কাছে হস্তান্তর করেন। পায়ের মোজায় আল্লাহ লেখা, মালয়েশিয়া জুড়ে সমালোচনার ঝড়। মালয়েশিয়ায় ইংরেজি অক্ষরে আল্লাহ লেখাযুক্ত পায়ের মোজা বিক্রি করা হচ্ছে। এর ফলে দেশজুড়ে মুসলিমদের তীব্র সমালোচনা ও নিন্দার মুখে পড়েছে দেশটির জনপ্রিয় chain shop K K Supermart company. শিগগিরই এই মোজা বাজার থেকে প্রত্যাহার করে নেয়ার আহ্বান জানিয়েছেন মুসলিমরা। একই সঙ্গে কে কে মার্টকে বয়কট করারও আহ্বান জানানো হয়েছে। সম্প্রতি কুয়ালালামপুরের বন্দর সানওয়ের কে কে সুপারমার্ট এর শাখায় আল্লাহ শব্দ সম্বলিত মোজা বিক্রির দৃশ্যটি একজন স্বাধীন প্রচারক ফিরদৌস ওয়াং ওয়াই হাংয়ের নজরে আসে। এরপর তিনি এক ফেসবুক পোস্টে বিষয়টি কর্তৃপক্ষের কাছে তদন্তের দাবি জানান। পরে বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় শুরুর পর কে কে সুপারমার্ট ক্ষমা চেয়ে একটি বিবৃতি প্রদান করে। বিবৃতিতে বলা হয়, মোজার বিষয়টি উল্লেখ করে কে কে সুপারমার্ট কোম্পানি মিরানোসব ব্র্যান্ডের মোজা আবিষ্কার করার জন্য মুসলিম সম্প্রদায়ের কাছে ক্ষমা চাইছে। সেই সঙ্গে মোজা সরবরাহকারী সংস্থা জিন জিয়ান চ্যাং SDN BHD এর অ্যাকাউন্ট বন্ধ করে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবেন এবং অবিলম্বে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। এদিকে দেশটির মুসলিমরা বলছেন, পায়ের মোজায় আল্লাহ লিখে ইসলামের অবমাননা করেছে। এটা মুসলিমদের জন্য অসম্মানজনক এবং চরম অবমাননাকর। একই সঙ্গে ইসলামের জন্য অবমাননাকর বলেও মন্তব্য করেন তারা। অন্যদিকে দেশটির উপস্বরাষ্ট্রমন্ত্রী কেডিএন দাতুক শেরি শামসুল আনোয়ার নাসারাহ জানান, এই বিষয়ে ক্ষমা চাওয়া সত্ত্বেও আল্লাহ লেখা মোজা বিক্রির বিষয়ে তদন্ত চালিয়ে যাওয়া হবে। কেডিএন এই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখছে বলেও জানান তিনি।